আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চৌবাচ্চা ও নল সংক্রান্ত গণিতের সমাধান। একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 30 ও 60 মিনিটে পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি অবস্থায় দুটি নল খুলে দেওয়া হলো। এমন প্রথম নল কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 36 মিনিটে পূর্ণ হবে? সমাধান। দ্বিতীয় নল দ্বারা 60 মিনিটে পূর্ণ করে একটি চৌবাচ্চা। এখানে দেখুন, দ্বিতীয় নল দ্বারা 60 মিনিটে পূর্ণ করে একটি চৌবাচ্চা, 1 মিনিটে পূর্ণ করে 1/60 অংশ। এই যে 36 মিনিটে, 36 মিনিটে পূর্ণ করে 36/60, 3/5 অংশ। এখন বাকি রইল কত অংশ? দেখুন, চৌবাচ্চাটির অবশিষ্ট অংশ 3/5 অংশ যেহেতু দ্বিতীয় নল পূর্ণ করে ফেলে, তাহলে অবশিষ্ট অংশ অবশ্যই দেখুন 1 বিয়োগ 3/5 অংশ, উত্তর আসে 2/5 অংশ। এই 2/5 অংশের সময় প্রথম নলটি বন্ধ হয়। এখানে প্রশ্ন হলো যে প্রথম নলটি কখন বন্ধ করলে, এই 2/5 অবশিষ্ট যে অংশটা থাকে সেই অংশটার সময়ই প্রথম নল বন্ধ করা হয়। এখন প্রথম নল দ্বারা দেখুন, প্রথম নল দ্বারা সম্পূর্ণ অংশ পূর্ণ করে 30 মিনিট, 2/5 অংশ পূর্ণ করে কত? 12 মিনিটে। উত্তর 12 মিনিটে। 12 মিনিটের সময় 2/5 অংশ পূর্ণ করে প্রথম নল বন্ধ হয়ে যায়। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।